Mimi Chakraborty র এই জিনিসটা করা উচিত হয়নি, মানে কেন করছে এরকম, প্রচণ্ড অন্যায় করছে। আজকের এই ভিডিওতে আমি মিমি চক্রবর্তীকে নিয়ে কতগুলো স্টেটমেন্ট দেবো। আজকে সমস্ত লাজ লজ্জা বিসর্জন দিয়ে, মানে আমার ক্যারেক্টার নিয়ে জানি না কীরকম প্রশ্ন উঠতে পারে। দেখো, প্রথমত যে কোনো বাঙালি মেয়ে, তারপরে হচ্ছে শাড়ি, তারপরে হচ্ছে সরস্বতী পুজোর এরকম একটা টাইম আসছে। তা এই অবস্থায় আমি তো মিমি দি বলতে পারবো না সিরিয়াসলি। যদি মিমি দি এই ভিডিওটা দেখে বা এই স্টেটমেন্টটা দেখে, আমি সামনে থাকলে সিরিয়াসলি অ্যাপ্রোচ করতাম, will you dance with me? কি লাগছে মিমি চক্রবর্তীকে, মানে আমি ভিডিওটা এমভাবে দেখছি, মানে মিমি চক্রবর্তীর স্টেপগুলো দেখছি এবং এক একটা শাড়ির কম্বিনেশন, ওই পিঙ্ক শাড়ি পরে এবং তারপর হচ্ছে তোমার ওই নীল শাড়ি পরে, আর এই যে Chol Paliye Chol গানটা যেভাবে শ্যুট করা হয়েছে, ইমন চক্রবর্তীর সাথে হচ্ছে অর্ণব দত্ত গানটা গেয়েছেন। গানটার মধ্যে না ওই যে একটা রোম্যান্টিক একটা ভাইব এবং একটা বিট আছে, Chol Paliye Chol, হ্যাঁ চল, হ্যাঁ চল রে চল পালিয়ে, দারুণ কিন্তু গানটা, কিন্তু শুনতে বেশ একটা মজা আছে, মানে একটা স্মুথ একটা ব্যাপার রয়েছে গানটার মধ্যে। আর ওইটা যেটা বললাম, আমি আজকে মানে লাজ লজ্জার মাথা জাস্ট খেয়ে ফেলেছি, সিরিয়াসলি বলছি। Mimi Chakraborty জাস্ট কি বলবো, সিজলিং লাগছে, সিজলিং লাগছে। ওই যে বলে না একটা চিজ পিৎজার মধ্যে যদি ওই একটা স্পাইসিনেস যদি থাকে, সেই একটা মশলা কম্বিনেশন করে খুব সুন্দর একটা ব্যাপার থাকে। দেখো, আমি কিন্তু কোনো খাবারের সাথে তুলনা করছি না, মানে মিমি চক্রবর্তীর যে স্পাইসিনেসটা, সেটা তার এক্সপ্রেশান, সেটা তার বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু বোঝা যাচ্ছে। ওকে, আমি আমার মুখের অবস্থা দেখেছো, মানে সিরিয়াসলি কিছু বলার নেই। মিমি চক্রবর্তীকে আমার ঘ্যামা লেগেছে, ঘ্যামা লেগেছে বস, এক ফোঁটা বাড়িয়ে চাড়িয়ে বলছি না, আমি মুখের হাসি আটকাতে পারছি না। সোমের সাথে তার কেমিস্ট্রিটা ভালো লাগছে এবং ওই যে কম্বিনেশানগুলো পড়েছে না, আমি যেটা বললাম বাঙালি ছেলেদের কাছে একটা আবেগ, মানে মেয়েদের ওই শাড়ি পরার যে স্টাইল, মানে ছোটো ছোটো এক একটা জিনিসপত্র, ওই কানের একটা পোর্শান বা মাথায় কিছু একটা পরলো বা হালকা পাতলা একটা সাজ, ঠিক আছে, যেটা যে কোনো পুরুষের মনে একটা কিন্তু ঝড় বইয়ে দিতে পারে। এবং মিমি চক্রবর্তীর এই ডান্সটা, তার চোখের যেরকম এক্সপ্রেশান, ঠিক আছে, মুভগুলো জাস্ট নেলড, মানে Mimi Chakraborty নেলড ইট। ওকে, তা আমার গানটা বেশ ভালোই লেগেছে, যেরকম শ্যুট করা হয়েছে, একটা পোড়ো বাড়ি, যেরকমভাবে তাদের এক্সপ্রেশান, তাদের কেমিস্ট্রি, গানটার যেরকম একটা মিউজিক, সেটা কিন্তু ভালো লাগছে। এবং যখন এটা বড় পর্দায় দেখবো সেটা তো অবশ্যই ভালো লাগবে। মিমি চক্রবর্তীর লাস্ট গানটা যেটা হচ্ছে শাকিব খানের সাথে, ওই যে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, ওই গানটাতে একটা ব্যাপক লেগেছে। যাই হোক, সেটা অন্য ধরনের গান ছিল, সেটা তো রোম্যান্টিক ট্র্যাক অবশ্যই ছিল না।
এবং লাস্ট যেটা রক্তবীজের যেই গানটা মানে যেটা গেয়েছে, যেটা নিয়ে Mimi Chakraborty র ওই বিকিনি ইয়েটা নিয়ে, আমার ওটাতে অত বেশি পোষায়নি এবং গানটাও ঠিক অতটা হয়নি। কিন্তু এই গানটা ঠিক আছে, ও বললাম না ওই বিকিনি ফিকিনি যাই আসুক না কেন, ঠিক আছে, শাড়ির ওপরে কোনো কিছু হতে পারে না। এবার Mimi Chakraborty সিরিয়াসলি বলছি, আবারও যদি মিমিদি এই ভিডিওটা দেখে, সিরিয়াসলি বলছি মিমিদি তোমাকে জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও লাগছে। ওকে, আপনাদের কি ওপিনিয়ন এই বিষয়ে? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবেন। তো চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই।